আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব ইকোস্প্রিন ট্যাবলেট সম্পর্কে। ইকোস্প্রিন ট্যাবলেট একটি জনপ্রিয় ঔষধ যা aspirin নামক সক্রিয় উপাদান ধারণ করে। এটি সাধারণত রক্তের স্তর স্বাভাবিক রাখতে, রক্তে জমাট বাঁধা প্রতিরোধ করতে এবং হৃদরোগ সম্পর্কিত সমস্যা প্রতিরোধে ব্যবহৃত হয়। ইকোস্প্রিন ট্যাবলেট এর উপকারিতা। ১. হৃদরোগের প্রতিরোধ। Ecosprin 75 mg রক্তে জমাট বাঁধা প্রতিরোধ করে, যা হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। এটি সাধারণত চিকিৎসকরা প্রাক অথবা পোস্ট হার্ট অ্যাটাক রোগীদের জন্য পরামর্শ দেন। ২. স্ট্রোকের ঝুঁকি কমানো। এটি স্ট্রোক বা মস্তিষ্কে রক্ত জমাট বাঁধার সমস্যা কমাতে সহায়ক হতে পারে। ৩. রক্তচাপ নিয়ন্ত্রণ। Ecosprin 75 mg রক্তের চাপ নিয়ন্ত্রণে সহায়ক হতে পারে, বিশেষত হৃদরোগ রোগীদের জন্য। ৪. যৌথ ব্যথা এবং ফ্লু। এটি প্রায়ই ব্যথা বা ইনফ্লেমেশন কমানোর জন্যও ব্যবহৃত হয়, যেমন জয়েন্ট বা মাংসপেশির ব্যথা এবং সর্দিকাশির সময়। Ecosprin 75 mg ট্যাবলেটের পার্শ্বপ্রতিক্রিয়া। এটি সাধারণত নিরাপদ, তবে কিছু পার্শ্বপ্রতিক্রিয়া হতে পারে: পেটের সমস্যা, গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি বা পেট ব্যথা, রক্তক্ষরণ বা মৃদু আঘাতের কারণে অতিরিক্ত রক্তপাত, অ্যালার্জির র্যাশ বা শ্বাসকষ্ট, মাথা ব্যথা, বমি ভাব। ব্যবহারের সতর্কতা। ১. গর্ভাবস্থা এবং স্তন্যদান। গর্ভবতী বা স্তন্যদানকারী মহিলাদের এটি ব্যবহার করার আগে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। রক্তের সমস্যা। যদি আপনার রক্তের সমস্যা, যেমন থ্রোম্বোসাইটোপেনিয়া বা গ্যাস্ট্রিক আলসার থাকে, তবে এই ঔষধ ব্যবহার করবেন না। ৩. অন্যান্য ঔষধ। যদি আপনি অন্য কোনো রক্ত পাতলা করার ঔষধ বা অ্যান্টিকোয়াগুলেন্টস, যেমন ওয়ারফারিন, ব্যবহার করছেন, তবে Ecosprin ব্যবহার করার আগে আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করুন। সতর্কতা। এটি সাধারণত ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করা উচিত। অধিকাংশ ক্ষেত্রে এটি দিনে একবার খেতে হতে পারে, তবে ডোজের বিষয়টি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী হবে। Ecosprin 75 mg Tablet ব্যবহারের আগে আপনার চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা গুরুত্বপূর্ণ, যাতে কোনো পার্শ্বপ্রতিক্রিয়া বা অপ্রত্যাশিত পরিস্থিতি না হয়। আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কোনো কিছু জানার থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ।